এগো পলাশে লাগেছে রং, আর টুকু বাবুর কাকা দিবে কি বলছো? কি বলছো? এগো পলাশে লাগেছে রং, ও টুকু বাবুর কাকা দিবে কবে নাই সঙ্গী যাব অযোধ্যা পাহাড়ে, ও হো হো, যাব অযোধ্যা পাহাড়ে, চারধারে পলাশে যেমন হাসে আরে আরে।
হ্যালো বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি Sanat Mahato. তো আজ আমরা মানে কাল খেদারিয়ে নাচলি, তো খেদারিয়ে নাচ করি আর আমরা হোলি বড় তোমরা তো জানছো, তো হোলি পুরা সবাই গাবি আছে এদিকে দেখছো। তো এরকম ভিডিও দেখার জন্য যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য। তো আজকে পুরো এনজয় হচ্ছে, সবাই গাবি আছে দেখছো এদিকে। আর গাড়িও আজ হবে, এখনো বিকাশকে দিতে পারেন তো বিকাশকেও দিবে। সব গাবি আছে একদম দেখছো, একদম ভূত হয়ে আছে। তো পুরা এনজয় হচ্ছে, তো দেখতে থাকো ব্লগটা। আর সাবস্ক্রাইব করতে না বুঝে তো শেয়ার টেয়ার করবে, সাবস্ক্রাইব। এই যে কালু কাকা আর সবাই আছে, আমাদের সবাই আছে, সবাই সবাই ফুল এনজয়, ফুল এনজয় আছে। তো আমরা ভাবছি কিনা ডিজেটা কখন বাজাবো, তো ডিজেটার জন্য আমরা অপেক্ষায় আছি, দেখি পুরা। তো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করে না, আজ পুরো মজাদার হবে। এই যে খেদারিয়ে নাচ করছি, তো খেদারিয়ে এই যে আমাদের যে ফুল সাপোর্ট করে আমাকে, তো সে আছে যে আমাদের রাজেশ দা। তো সবাই আছে, হোলির দিন দেখছো না হোলি তলি আছে। তো হ্যাঁ বলো, কাকাও বলি নাই, কাকাও বলি নাই হোলি আছে। এই টুকু টুকু করে সবাইকে গাবাবো আজ। আর এদিকে এদিকে সবাই উষানুরুদ্ধ পালাটা চলছে আমাদের। তো এদিকে রয়েছে পরি, ওদিকে সবাই রয়েছে। এই যে আমাদের গন্ড মহারাজ, জিতেন্দ্র আছে এদিকে, লালটুদা আছে। তাই কেমন লালটুদা, কেমন আছি? তো আমাদের উষানন্দ পালাটা এই যে সবাই। কই ঘন্ট মহারাজ বলবো ভালো না?
হ্যাঁ প্রভু ঠিক আছে।
এই যে রঞ্জিত দা,
পানু সিং কাড়া
পানু সিঙ্গাড়া
আজ হোলি খেলবো, হোলি
কালকে হলি। আচ্ছা ঠিক আছে। এই যে জিতেন্দ্র আছে এদিকে, এদিকে ওস্তাদ যুধিষ্ঠির মাহাতো আছে, বুঝলেন?
করে নেড়ু কেমন? হ্যাঁ না এলো। এ নেড়ু মামু, এ মামু নেড়ু মামু কেমন আছো বল? ভালো আছেন? এই যে হ্যাঁ মঙ্গল মাতো, হ্যাঁ নেড়ু মামু, নেড়ু মামু এটা মঙ্গল বান্ডু মহারাজ বিরাট ফুর্তি আজ আমাদের হোলি। ঠিক আছে স্যার, আমি এখন লাস্টে লাস্টে
লাস্টে ঘন্টা মহারাজ, ঘন্টা
এখন আরে এই যে ড্রাইভার বাবু গাড়ি তোরা ঢুকে গেছে। ক্যামেরাটা ঘুরা, ক্যামেরাটা ঘুরা, ক্যামেরাটা ঘুরা। চোখটা দেখিব, চোখে ঢুকিয়েছেন ওকে। পেছু দিকে ঘুরা, আগে দিকে ঘুরা। ইয়ার ভিডিওটা হয়ে গেছে না
হ্যাঁ,
ড্রাইভার।
এদিকে ঘন্ট মহারাজকে দেখো, হলি ভরিয়া আছে সবাই।
আমার শাড়ি পরাটা একদম ভিডিও করি দাম দিব না।
এই যে সবাই আমাদের
রে ইয়ার কোনো ফুর্তি নাই।
একদম।
পরে হবে,
তো আমরা এখন সমাবের জন্য বাদ দিলি, তো বলে এই সিনটা পুরা কার, এই সিনটা পুরার বাদে আর পুরা শুরু করবো।
ভালোভাবে হোলি খেলবো।
আর ওই তো এদিকে রঞ্জিত দা, ও রঞ্জিত দা, হ্যাঁ হাতটা ইয়া
হ্যাঁ দেখো, কাল সময় পাইনি আমরা হোলি খেলার, আজকে আমরা হোলি খেলছি। হ্যাঁ, প্রত্যেক বছরে হয় আমাদের নাচের পর।
প্রত্যেক বছরে ওই নাচের পরে আমাদের
আর এগুলো এখন বাকি আছে, বহুতই এখন আছে। এক বস্তা নিয়ে এসেছি আমরা, গাড়ি লোড করি।
পুরা নাচ সিরিয়ার বাদে জমবে পুরা।
পারবে না, রোল করতে পারবে না।
কে ঘন্ট মহারাজ, আপনি
হ্যাঁ মহারাজ, আমার কিছু
হ্যাঁ ভালো আছে,
কেমন আছেন?
জিজ্ঞেস করবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছে।
বলুন। এখন আপাতত ভালো আছি, কারণ আছে প্রচুর পরিশ্রম,
কৈলাসের
আচ্ছা,
তার কারণে হালকা হালকা করে ছিপকা ছিপকি সবাই নিয়েছে। প্লেয়ার আমাদের এক দুটি ভিতরে পড়ে আছে, আর এক দুটি এই যে সাথ করতে পারছি না। হ্যাঁ মুন্ডু মহারাজ, অল্প একটু ক্যামেরাটা দেখান, তার সেনাপতিগণ।
তো মামা মামা মা ছাড়ো, লো ক্যামেরাটা ধরো একটু।
আমাদের ড্রাইভার ভাই না এটা।
ও ও ও ইয়াস।
এদিকে আসছে আমাদের মেন্টাল, এটা মেন্টাল এনা পান্ডরা।
Happy Holi guys, happy Holi.
এই যে আমাদের
হোলি মাখা চলছে।
Happy Holi guys, happy Holi. দাঁড়া, কম কর, যেমন সবাইকে খুলিয়ে দিচ্ছে।
এথায় ঘুরে দমে দমে লাগবে।
মাতাল গিলি আজ খাইয়েছে কে জানটুকু, মাতাল গিলি আজ খাইয়েছে টুকু, তার জন্য ফুল এনজয় আছে। আর রাজে রয়েছে এক লোক নাচবো বলে এসেছিল, আর কোথায় যে ঘুমান দিয়েছিল কে জানে। উপর উপর।
কম কম। হ্যাঁ, একদম।
নাই, এই আমি রাতে নিয়েছি আর কিছু
হ্যাঁ, রাত নাকু।
রঞ্জিয়াকে।
আর যা পাইছে।
আসু কই, আসু আসু।
এগো পলাশে লাগেছে রং, আর টুকু বাবুর কাকা দিবে সং। এগো পলাশে লাগেছে রং, টুকু বাবুর কাকা দিবে সং। যাব অযোধ্যা পাহাড়ে, যাব অযোধ্যা পাহাড়ে, চারধারে পলাশে যেমন হাসে আড়ে আড়ে। পলাশ পলাশ তোমার রূপে গলক বেয়াগো, পলাশ তোমার রূপে গলক বেয়াগো। পলাশে লাগেছে রং বাবুর কাকা দিবে পলাশে লাগেছে রং বাবুর কাকা দিবে যাব অযোধ্যা পাহাড়ে।
আছে, তো পুরা এনজয় হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা, আর সাবস্ক্রাইব করতে না ভুলে তো শেয়ার টেয়ার করবে, সাবস্ক্রাইব। এই যে কালু কাকা আর সবাই আছে, আমাদের সবাই আছে, সবাই সবাই ফুল এনজয়, ফুল এনজয় আছে।
হোলির দিন বটাই
তো আমরা ভাবছি এখানে ডিজেটা কখন বাজাবো, তো ডিজেটার জন্য আমরা অপেক্ষায় আছি, দেখি
আমরা ওইটা নাচবার জন্য আজ
না
পুরা চলো।
ওরা। তো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করে না, আজ পুরো মজাদার হবে। এখন বিকাশকে দিতে যাচ্ছে হলে।
আর দিল দিয়ে দিল দিয়ে দেন রে আর ভালোবাসা করে রে। আর দিল দিয়ে দিল দিয়ে দেন রে, আর ভালোবাসা করে রে। তবে হইল রানী, তবে হইল রানী আঠা বড় বড় আর হেলাই দোলাই চলিস কমা। তবে হইল রানী আঠা আর হেলাই দোলাই চলিস কমা।